Baliati Jamidar Bari এক রহস্যময় জমিদার বাড়ির খোঁজে আমরা চলে এসেছি বালিয়াটি জমিদার। ঢাকা থেকে প্রায় পঞ্চাশ কিলোমিটার উত্তর পশ্চিম দিকে ও মানিকগঞ্জ থেকে প্রায় আট কিলোমিটার পূর্ব দিকে ইতিহাসের সাক্ষী হয়ে প্রায় এখনও দাঁড়িয়ে আছে বালিয়াটি জমিদার বাড়ি। প্রাসাদটি স্থানীয়ভাবে বালিয়াটি জমিদার বাড়ি নামে পরিচিত। সেখানে এখনও আছে জমিদারদের ব্যবহৃত জিনিসপত্র। প্রাসাদের আভিজাত্য দেখলে এখনও নজর কাড়ে দর্শনার্থীদের। তাহলে চলুন আজকে ঘুরে আসি বালিয়াটি জমিদার বাড়ির রহস্যময় জায়গাগুলো। আমরা দুপুরবেলাই রওনা দিয়ে দিয়েছিলাম আর আমরা চলে এসেছি বালিয়াটি জমিদার বাড়ি। এটাই সেই বালিয়াটি জমিদার বাড়ি। এখান থেকে আপনাদের টিকিট কাটতে হবে আর প্রতিটি টিকিটের মূল্য তিরিশ টাকা। আমরাও টিকিট কেটে নিলাম। টিকিট কাটার পরেই জমিদার বাড়ির মেইন গেট দিয়ে ভিতরে প্রবেশ করলেই দেখতে পারবেন এত সুন্দর একটা দৃশ্য। আঠারো শতকের মধ্যভাগে বালিয়াটি জমিদার বাড়ি নির্মাণ করেন জমিদার গোবিন্দরাম শাহ, যিনি লবণ ব্যবসাও করতেন। তার উত্তরাধিকারীরা পরবর্তী সময়ে এখানে একে একে নির্মাণ করেন আরও বেশ কয়েকটি স্থাপনা। এখানে বিভিন্ন সময় নির্মিত বাড়িগুলো পূর্ব বাড়ি, পশ্চিম বাড়ি, উত্তর বাড়ি, মধ্য বাড়ি এবং কি গোলাবাড়ি নামে পরিচিত। সবচেয়ে আগে নির্মিত অট্টালিকাটি পুরোপুরি ধ্বংস হয়ে গেলেও বাকি চারটি এখনও টিকে আছে। ভবনগুলোর সামনে নানা রকম কারুকাজের নিদর্শন আর স্ট্যাচুগুলো এখনো বিদ্যমান। আঠেরো শতকে নির্মিত লোহার সিন্দুক মূল্যবান দ্রব্যাদি রাখার কাজে ব্যবহার করা হতো। এপাশে আপনারা দেখতে পারবেন এরকম একটা সিঁড়ি, আর এই সিঁড়ি দিয়ে সোজা উঠে গেলেই দেখতে পারবেন একটা মিউজিয়াম। আর সেই জাদুঘরেই দেখতে পারবেন রাজাদের ব্যবহৃত অসংখ্য জিনিসপত্র। জমিদার বাড়ির কারুকাজ আপনার মন কেড়ে নেবে। মনোমুগ্ধকর বালিয়াটি জমিদার বাড়িটি বর্তমানে রবিবার পূর্ণ দিবস ও সোমবার অর্ধ দিবস বন্ধ রাখা হয়। জমিদার বাড়ির পিছনের অংশে রয়েছে বিশাল একটি পুকুর, যার ছয়টি ঘাট রয়েছে। এই জমিদার বাড়িটি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে। দেখা হবে পরের ব্লগে।